আসসালামু আলাইকুম। আজকে মাথা নষ্ট ঝুমকা নিয়ে এসেছি, কানে দুল নিয়ে এসেছি, স্বর্ণের মতো কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। আপনাদের পছন্দের বল চেইন, কানের দুল, এই যে দেখেন লকেট দেখেছেন, এগুলো সব আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন এবং আজকে কিন্তু সবার জন্য গিফটও আছে, ঠিক আছে? ফুল ভিডিওটি দেখবেন। আমরা আছি স্বপ্নের সাজে, স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি। এই নাম্বার 9টা দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 75-76 level 4 star Mallika shopping complex. এটা কিন্তু হচ্ছে লাস্টের যেই হচ্ছে লিফট, সেটা এটা হচ্ছে স্কেলেটার, এখানে হচ্ছে সিঁড়ি, পায়ে সিঁড়ি। হ্যাঁ, স্বপ্নের সাজটা আপনারা এখানে পেয়ে যাবেন, ওনাদের শোরুমটা স্টার মল্লিকায়। এই দেখেন, সাথে আপনার রাজ টু শ্রাবণী ফ্যাশন, এদিক দিয়েও ঢুকতে পারবেন, এদিক দিয়েও ঢুকতে পারবেন। আজকে সবচেয়ে স্পেশাল দুলটাই স্টার্টিংয়ে দেখাবো। এত সুন্দর, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর। আর এত সুন্দর দুল যদি কালার গ্যারান্টিতে পাওয়া যায় এবং হোলসেল প্রাইসে পাওয়া যায়, তাহলে তো আরও বেশি মজা হয়ে যায়, ঠিক আছে? চলেন এটা পরলে কেমন লাগে দেখি। দেখেন কানের দুলটা পরার পর কেমন লাগে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লংটা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু কালার গ্যারান্টিতে পাচ্ছে, তাই না আপু?
জি জি, 5 বছরের কালার গ্যারান্টি, সাবান পানি সব ব্যবহার করতে পারবেন।
কত দিনের কালার গ্যারান্টি? আচ্ছা
আর এটা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, এটার প্রাইস 1000 টাকা দেওয়া উচিত ছিল, বাট আমরা আজকে 750 টাকা দিয়ে দিচ্ছি।
তাই। আচ্ছা, আপনার গলার চেনটাও দেখি সাথে, এটার সাথে কিন্তু নিয়ে নিতে পারেন গলার চেনটাও, এটাও কালার গ্যারান্টি থাকছে, তাই না?
এই চেনটা একদম নতুন আসছে আজকে। চেনটার প্রাইস 350 টাকা, 750।
আর কানের দুলটা?
সাথে কিন্তু কানের দুল নিলে কিন্তু একটা করে নোজপিন পাবেন। মানে আজকে যত প্রোডাক্ট আছে আমাদের সব প্রোডাক্ট একটা করে পারচেস করলে আপুরা মানে একটা প্যাকেজের মধ্যে কিন্তু একটা করে নোজপিন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কি প্রতিটা পারচেসে আপনার একটা করে নোজপিন দিবেন নাকি কি প্রতিটা প্রোডাক্ট পারচেসে? যেমন ধরেন আপনি 2 জোড়া কানের দুল নিলেন, 2টা নোজপিন পাবেন, 5 জোড়া নিলেন 5টা নোজপিন পাবেন, ঠিক আছে? যত জোড়া নেবেন তত মানে হচ্ছে সেট নেন, লকেট নেন, চুড়ি নেন, একটা নোজপিন গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন দুলটা, ঠিক আছে? প্রাইস থাকছে অফার প্রাইস 750। এটা দেখেন, এটাও কিন্তু 750-এ। আপুদের জুয়েলারিগুলো সবচেয়ে বেশি ভালো লাগে কারণ কালার গ্যারান্টি থাকে। অনেক সময় দেখা যায় যে জিনিস দেখতে সুন্দর কিন্তু নিলাম কিনলাম একবার পরলাম শেষ কালার, এগুলো কিন্তু সেরকম না।
এদের আগে 950 টাকা ছিল, বাট আজকের আপুর জন্য স্পেশালি আমরা অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মানে আজকের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য থাকবে মাত্র 750 টাকা।
আর এইটা কমানোর কারণ হচ্ছে কি, এটা কাস্টমাররা অনেক রিকোয়েস্ট করেছিল, সেই জন্য কিন্তু কাস্টমারদের জন্য কমিয়ে দেয়া হলো।
আর এটা 700 মূল উদ্দেশ্য, এটার সাথে কিন্তু আজকে একটা নোজপিন পাবেন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, তো দুলটা কিন্তু হচ্ছে আপু পরেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একদম স্বর্ণের মতো চকচক করছে। আপু এটার প্রাইস কত রাখছেন? ও বলেছেন তো
এটার প্রাইস হ্যাঁ 950 টাকা ছিল, কিন্তু আজকে আপুদের রিকোয়েস্টের জন্য ডিসকাউন্ট দিয়ে দিয়েছি মাত্র 750 টাকা।
750
এক জোড়া দুলের সাথে কিন্তু একটা নোজপিন পাবেন ডায়মন্ড কাটের, মানে অফার ওপর অফার, আজকে ডাবল অফার পাচ্ছেন।
নোজপিন গিফট, মানে হচ্ছে অফারের উপরে অফার, ডাবল অফার, ঠিক আছে। তো এই দুলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা থাকবে 650, কালার গ্যারান্টি।
650 with colour guarantee and this one 500 করে, ঠিক আছে। এটাও কিন্তু আপনারা গোল্ডের মতো ইউজ করতে পারছেন এবং এটার প্রাইসও থাকছে 500 করে। এবং এই যে দুলটা, এইটা আমার মনে হয় আপু না পরলে হবে না। এই যে দেখেন টানা সহ কানের দুল, এটাও কিন্তু স্বর্ণের মতো আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা মিডিয়াম আপনার হচ্ছে বড় সাইজের হবে, 3টা 4টা লেয়ারে। এটার প্রাইস হচ্ছে 650 টাকা রাখা হচ্ছে, ঠিক আছে। তো যে দুলটা আমরা দেখাচ্ছিলাম, ছেড়ে দেন আপু। হ্যাঁ, এই যে দেখেন টানা সহ এই দুলটা দেখতে পাচ্ছেন। ওই কানটা দেখি আপু, এই দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু, একদম হচ্ছে অ্যাজ এ গোল্ডের মতো লাগছে।
আপনারা চাইলে এইভাবে পড়তে পারবেন, আবার চাইলে ক্লিপ দিয়ে টানা উপরেও পড়তে পারবেন, যেভাবে খুশি ওভাবে পড়তে পারবেন।
টানা কানে আপনারা পড়তে পারবেন, উপরে পড়তে পারবেন, আবার হচ্ছে টানা ছাড়াও পড়তে পারবেন, ঠিক আছে। টানাটা খুলে রেখে পড়তে পারবেন।
টানা ছাড়াও পড়তে পারবেন।
কত রাখছেন এটা?
এটা হলো ফুল সেটটা হলো 750 টাকা।
750 টাকা টানা সহ, ঠিক আছে, ওকে।
জি জি, টানা সহ।
এটা হচ্ছে আপনার স্লিম একটা চুড়ি, কালার গ্যারান্টিতে পাচ্ছেন 250।
বেশ
এটা দেখেন, এটা দেখেন চুড়িটা এত প্রিটি, এটার প্রাইস থাকবে 999 টাকা।
আপা, এটা দেখছেন, এই দুই পিসই আছে, কয়ে দেন। 26 সাইজ, মাত্র 999 টাকা, মানে 1000 টাকা।
আচ্ছা, এটার কিন্তু 26 সাইজ আছে। হ্যাঁ, এটা দেখেন এত চকচকে, এত সুন্দর চুড়িটা।
এই দুই জোড়াই আছে, যারা অর্ডার করবেন তারাই পাবেন।
আর এটা থাকছে মুখবালা, মুখবালার প্রাইস থাকছে 500 টাকা।
500,
প্রত্যেকটা পারচেসের সাথে একটা করে নোজপিন গিফট পাবেন। এটা প্রাইস কত থাকছে?
এটা 750,
750 এটা। আর এটা হচ্ছে আপনার বালা চুড়ি, হ্যাঁ ফুল বালা, প্রাইস থাকছে এই বালাটার 500 টাকা।
500,
এটা দেখেন, এটা এত সুন্দর একটা ইয়াররিংস দেখতে পাচ্ছেন, সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে না আসলে এটা চাইলে আপনারা মিলিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা হচ্ছে যে এরকম বল চেইন, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটার প্রাইস কত আপু?
এটা প্রায় 650 টাকা। মানে
আচ্ছা, এটার প্রাইস 650 হবে, কালার গ্যারান্টি। আর কানের দুলের প্রাইস?
কানের বেলায় হলো এটার সাথে যদি নেয়, মানে এটার জন্য আর কি বলে দিলাম, যদি নেয় তাহলে এটার প্রাইস থাকবে 450 টাকা, যদি এটা আর এটা সেট মিলায় নেয়।
আচ্ছা আচ্ছা, যদি এটা সেট মিলিয়ে নেয় তাহলে 450, 650, 450, 1150, কত?
আর সিঙ্গেল যদি নেয় তাহলে 500 টাকা জোড়া পড়বে।
1100 টাকা হয়ে গেল।
1100 আর 450, 1100 টাকা।
650 আর 450, তাহলে হলো 1100 টাকা, ঠিক আছে। এটার সাথে মিলিয়ে নিলে কালার প্রত্যেকটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আর যদি সিঙ্গেল কেউ নেয়, সিঙ্গেল যদি নেয় তাহলে পড়বে 500 টাকা জোড়া।
আচ্ছা, সিঙ্গেল নিলে এই ইয়াররিংসটার প্রাইস রাখা হয় 500।
500।
এটা দেখেন, এই দুলটাও কালার গ্যারান্টিতে 500 পেয়ে যাচ্ছেন, 500 টাকায়। এই দেখেন, এটা হচ্ছে ভাইরাল বল চেইনটা, বল আপনার হচ্ছে হিজাবি হারটা।
ভাইরাল বল।
এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর আপনার কানের দুল, সুন্দর কানের দুল পাচ্ছেন। আপনারা চাইলে এটার সাথে মিল করে এই চুড়িটাও নিতে পারবেন। এটার প্রাইস থাকছে কত সেটটার আপু?
এই যে এটা বলটা আর এটা হলো কানে দুল সহ 950।
950। আচ্ছা,
আর যদি চুড়ি সহ নিতে যান 1300 টাকা পেয়ে যাবেন।
1300 টাকা, ঠিক আছে। সেম ভাবে এইটা আরেকটা নতুন ডিজাইন এসছে, এটাও আপনারা চাইলে হচ্ছে এই যে কানের দুল হচ্ছে এটা কালার গ্যারান্টিতে, আর এটা হচ্ছে আপনার বল চেইন।
এটা আবার নতুন একটা ডিজাইন আসছে, আনতে দিলাম না, নতুন আনতে বল চেন। আর এটার সাথে আপনি এটা পুরোটা সেট থাকছে 950 টাকা।
প্রাইস থাকছে এটা। আচ্ছা আচ্ছা
আর যদি এটার সাথে বলেন আপু মিলিয়ে এক জোড়া চুড়ি দেন, তাদের জন্য এটা পুরোটা থাকবে 1300 টাকায়।
ঠিক আছে, ওকে। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কানের দুল দেখতে পাচ্ছেন। আর এই সুন্দর স্বর্ণের মতো দেখতে সেটটা আপনারা লকেট সহ চেইন সহ পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। এটা হচ্ছে আপুদের সুন্দর একটা ভাইরাল সেট, আংটি, দুইটা কানের দুল আর গলার লকেট, সাথে একটা চেইনও পেয়ে যাবেন। চেইনটা কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ, ফুল সেট কালার গ্যারান্টি থাকবে। এটা পারচেস করলে একটা নাকফুলও গিফট পাবেন সাথে, ঠিক আছে, নোজপিনও গিফট পাবেন।
মানে এই যে নোজপিন
টোটাল সেটের দাম থাকছে চেইন সহ।
চেন সহ 1000 টাকা। এটা আরেকটা কালার আছে গ্রিন কালার,
আচ্ছা, এই সেটটা চেইন সহ 1000 টাকা রাখা হবে, কালার গ্যারান্টি, সাথে একটা নোজপিন গিফট পাবেন। এবং এটার আরেকটা কালার আছে গ্রিন কালার। এই যে এই সেটটা দেখছেন, এটা কিন্তু এটাও কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
950।
এটা পরলে খুবই ভালো লাগে। এটার প্রাইস থাকছে অনলি 500 টাকা। দেখতে পাচ্ছেন গলায় হচ্ছে ন্যানো চেন, বড় ফুল সহ। এই দেখেন ন্যানো চেন, কালার গ্যারান্টি।
এটা কিন্তু শাড়ির সাথে হেজাবি আপুরাও কিন্তু পরতে পারবেন, অনেক বেশি সুন্দর,
আপনার কানের দুলের সাথে কিন্তু মিলে গেছে আপু, মানে অটো ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তো কানের দুল তো আপনার প্রাইস জানেন 750 টাকা, কালার গ্যারান্টি, ন্যানো chain
আর ন্যানো চেনের প্রাইস হলো 950 টাকা।
950 টাকা, ঠিক আছে। এখানে এই টাইপের আরও অনেক লং লং চেইন পেয়ে যাবেন লকেট সহ। এটার প্রাইস থাকছে 650, এটার প্রাইস থাকছে 650। এটা দেখেন, এটাও 650।
650।
আর এইটা তো অনেক ভাইরাল একটা চেইন প্লাস হচ্ছে ব্রেসলেট, দেখেন, নেন পরেন এটা।
এটা পিনলাম এটা বোনেরা দেখা দিই, এটা শেষ হোক।
এই যে দেখেন প্রাইস থাকছে এটা, এই আচ্ছা এটার ফুল সেট, এই যে দেখেন এটার ফুল সেট 1000 টাকা রাখা হবে। এটা আংটি, দুটি কানের দুল পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে লকেট, এটার ফুল সেট থাকছে 1000 টাকা, চেইন সহ কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন বল চেইনটা কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখেন, দেখেছেন? হাতেরটা দেখি আপু, এই যে হাতের এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা, ছোট বড় করার সিস্টেম আছে।
ছোট বড় করতে পারবেন,
প্রাইস কত রাখছেন এটা?
মাত্র 850 টাকা।
বল চেইন প্লাস হচ্ছে ব্রেসলেট, আচ্ছা 850 টাকা, ঠিক আছে।
ব্যাকলাইট আবার হলো এটা সহ 850 টাকা পাচ্ছে।
আচ্ছা এই চেইনটার প্রাইস কত থাকছে?
এটা 650, ওটাও 650।
650। আর এটাও 650। আর এটা আপুর viral chain, tie chain.
ভাইরাল সে tie chain,
টাই চেনের সাথে কি থাকছে? টাই চেন, কানের দুল, ব্রেসলেট।
টাই চেন, কানের দুল, ব্যাসলাইট, ফুল সেট থাকবে 1000 টাকা।
কত রাখছেন? ফুল সেট রাখা হচ্ছে 1000 টাকা, খুবই রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স। ফুল সেট থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন এটা হচ্ছে আপনার ঝুমকাটা, এটার প্রাইস কত থাকছে?
এটা 450,
450। দেখেন এটার প্রাইস থাকছে 500 টাকা।
500 টাকা। পূজা আসছে সামনে, পূজার জন্য আপুরা নিয়ে নিতে পারেন।
কতটা রিজনেবলে পাচ্ছেন এবং কালারও গ্যারান্টি আছে, 500 টাকায় পাচ্ছেন। এখানে অনেকগুলো রিং পেয়ে যাবেন, বকুল ফিঙ্গার রিং, নতুন একদম বউদের জন্য, হ্যাঁ পার্টি ওয়্যারের জন্য, এগুলোও আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। কোনটার প্রাইস কত আপু? যেমন হচ্ছে এটা
সবগুলা কিন্তু 400-500 টাকা সেল হয়, বাট আমরা 350 টাকা সব এভারেজ 350 টাকা করে পার পিস।
সব। আচ্ছা এই যে দেখেন বকুল আংটি, এগুলো বউরা পরতে পারবে, পার্টিতে পরতে পারবেন, দাম থাকছে 350 টাকা। এই দেখেন, আচ্ছা ডায়মন্ড কাটও 350 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ডায়মন্ড কাটও 350। আরে ভাই।
এই যে দেখেন 350, 350, 350। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 75-76 level 4 Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।